তো গাইস, আজকে আমার Flipkart থেকে আসছে একটা পার্সেল, আর সেই পার্সেলটা নেওয়ার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি হাতে টাকা নিয়ে। তো টাকাটা আমি বাবার কাছে দিয়ে দেবো, কারণ আমি বাড়ি থাকছি না, তো বাবাই পার্সেলটা রিসিভ করবে। আর আসার পর দেখাবো তোমাদের পার্সেলে কী আছে। তো হাতে দেখতে পাচ্ছ কল করে 500 টাকা, আর আমি Flipkart অর্ডার দিয়েছিলাম এই ট্রেন্ডি ব্রুটনের ট্রেন্ডি শুজটা। তো এই কেননা আমার একদিন পর পৈলান ঘুরতে যাচ্ছি, তো সেই ব্লগটাও তোমার সাথে শেয়ার করবো। আর এই জুতোটা পরেই আমি যাবো। তো জুতোটা কেমন হয়েছে তোমরা দেখো Flipkart। আর দামটা ছিল অনেকটাই কম, সেহেতু আমি এই জুতোটা অর্ডার দিয়েছিলাম। বাবার কাছে টাকাটা দিয়ে আমি এখন চলে আসছি বাড়ি, কেননা আমি বেরোবো কাজে। আর বুটটা রিসিভ করে বাবা, তারপর তোমাদের আনবক্সিং করে আমি দেখাবো। আমি বেরিয়ে গিয়েছিলাম কাজে, আর ডেলিভারিতে এসে আমাকে ফোন করতে আমি বাবাকে কল করে বলে দিয়েছিলাম, আর বাবা এই জুতোটা রিসিভ করেছিল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি হাতে পেয়ে গেলাম সেই পার্সেলটা, আর এর মধ্যেই আছে আমার সেই জুতো যেটা আমি পরে ঘুরতে যাব কয়েকদিন পর। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, বুঝতে পারবে একটা খারাপ জিনিস হয়েছে জুতোটা অর্ডার করে আমার সাথে, কেননা আমার সামনে ঘোরাঘুরি ছিল, তো ওই জন্য আমি আর তখন কিছু করিনি। তো সেটা আমি তোমাদের ভিডিও লাস্টে দেখাবো। তো চলো ঝটাপট প্যাকেটটা তো কেটে নিলাম, এবার বার করা যাক জুতোটা। দেখতে পাচ্ছ জুতোটা বেরোলো, কিন্তু শেষ অবধি খুব একটা হ্যাপি হতে পারিনি, তার কারণ তোমাদের লাস্টে গিয়ে বলছি। তো এবার চলো জুতোটা বের করে তোমাদের দেখাই। তো এই হলো ওভারঅল জুতোর লুক। তো জুতোটা দেখতে পাচ্ছ ব্রুটন কোম্পানির শুজ আমি নিয়েছিলাম। তো এর ভিতরে খবরের কাগজও ঢোকানো ছিল, যেগুলোকে আমি এবার বের করে নেব। তো শুজটা আমি যখন আনবক্সিং করি তখন অতটা কিছু বুঝতে পারিনি, তো তারপরেই ভালোভাবে দেখে বুঝতে পারলাম। তো জুতোগুলো দেখতে তো খুব সুন্দরই লাগছিল। তো জুতোগুলো দেখতে ভালো হলে কী হবে, শেষ অবধি একটা ডিসপিউট ছিল, যেটা আমি মানে ভিডিও করার পর অ্যাকচুয়ালি বুঝতে পেরেছি। ওই জন্য তোমাদের আবার ক্লিপ শ্যুট করে দেখিয়েছি ভিডিওতে, তো সেটা তোমাদের লাস্টে দেখাবো। তো দেখতে পাচ্ছ জুতোর ওভারঅল লুক। তো এই হলো জুতো। আমার এই জুতোটা যেটা আমার বাম হাতে আছে, ওই জুতোটাই মেন প্রবলেমটা ছিল। তো চলো এবার তোমাদের কী প্রবলেম ছিল জুতোতে সেটা বলি। তো এই আমার বাম হাতে যে শুজটা আছে, বাম পায়ের শুজটা মেনলি, তো এটা দেখতে পাচ্ছ সাইডটা ছিল ফাটা। আর তোমাদেরকে যদি জুতোর পিছন সাইডটা দেখায়, দেখতে পাচ্ছ এইটাও পুরো মুড়ে আছে। আশা করি এইটাও কয়েকদিন পর মানে পায়ে পড়লে চাপে চাপে ফেটে যেত। তো আমি আর রিস্ক না নিয়ে এটাকে রিপ্লেসমেন্ট মেরে দিয়েছিলাম। তো যেমনটা এক্সপেক্ট করেছিলাম তেমনটা মোটেও আসেনি। মনে হয় এটা এদের পাতি প্যাকেজিংয়ের জন্য শুধুমাত্র একটা প্লাস্টিকের ভিতরে করে আসে, হয়তো বক্সে আসলে এমনটা হতো না। দেখে বোঝা যাচ্ছে অনেকটা চেপে চুপে এসেছে, যার জন্য এমনটা হয়েছে। যাই হোক, এটাকে আমি তো রিপ্লেসমেন্ট মেরে দিয়েছি।
গাইস, জুতোটা অর্ডার দিয়ে দেখতে তো পেলে আমার এই অবস্থা, আবার রিপ্লেসমেন্ট মারতে হলো। তো আর একদিন পর আবার পৈলানের ব্লগ ভিডিও আসছে, তো তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, থাকো বিন্দাস, বাঁচো বিন্দাস, আর দেখে থাকো Bong Bindass।